হ্যালো দোস্ত, আজ আমি যে বিষয়ে কথা বলছি সেটা হলো আমাদের সমাজের আয়না। সমাজের আয়না কাকে বলা হয় সেটি আমাদের মধ্যে অনেকেই জানে, অনেকেই জানে না। এই আয়নার কাজ কী বা এই আয়না থাকার ফলে আমাদের সমাজের কী উন্নতি হয় বা আয়নাটা কাকেই বলা যায় অনেকেই জানে না। আমি তাদের সম্বন্ধেই বা সেই আয়নার কাজ বা আয়না কাকে বলে এই নিয়ে আজকে ডিটেলসে ভিডিও করবো। চলুন শুরু করা যাক আজকের স্পেশাল এপিসোড সমাজের আয়না।
अभी मजा आएगा ना भिड़ो।
সমাজের আয়না বলতে আমি যেটা বোঝাতে চাইছি সেটা হচ্ছে আমাদের মানে সাংবাদিকতাকে আমি সমাজের আয়না বলছি। এটা আমি না, অনেকেই বলেছি সমাজের আয়না। সাংবাদিকতাকে সমাজের আয়না বলা হয় কেন? কারণ সাংবাদিকতা এমন একটি প্রফেশন বা এমন একটি জায়গা যেখানে আপনি নিরপেক্ষভাবে সব কিছুই খুব স্পষ্টভাবে দেখতে পাবেন, সে ভালো মন্দ খারাপ দোষ গুণ সব কিছু দেখতে পাবেন। এবার এমন এক সময় চলে এসেছে যেখানে সমাজের আয়নাগুলি নিজেদের স্বার্থ কায়েম করতে ব্যস্ত। কেন এইরকম হচ্ছে বা সেই স্বার্থগুলি কী কী হতে পারে? সমাজের আয়নাগুলি নিজের মতো কাজ করছে। সেই সমাজের আয়না যখন নিজের সেই আয়নাতে যখন সবাই যখন ধরুন আমাদের ভারতের যে সমাজের আয়না সাংবাদিকতা, সেখানে যখন ভারতের সব জনগণ নিজের মুখ দেখতে পায়, কিন্তু সমাজের আয়নাগুলি যখন নিজের মুখ দেখছে তখন আয়নাগুলি ভেঙে যায়। কেন এটি হয়? এটি হওয়ার কারণগুলি কী কী? চলুন বলি আজকে সেই কারণগুলি। এক বলতে গেলে সমাজের আয়নাগুলি এখন টিআরপি নিয়ে ব্যস্ত। সেগুলি হচ্ছে সাংবাদিকতা। আপনি এটি বেশিরভাগ আমি যেগুলি স্টেট চ্যানেল আছে, মানে যেগুলি ধরুন বাংলা চ্যানেল বা উড়িয়া চ্যানেল, আমি উড়িয়া চ্যানেল যেহেতু আমি বাংলায় বাস করি, তাই বাংলা চ্যানেলগুলি বা আমি মানে বাংলা চ্যানেলেই বেশি বলবো যে বাংলায় যে সাংবাদিক চ্যানেলগুলি আছে ওই চ্যানেলগুলি নিয়েই বলবো যে ওই চ্যানেলগুলি এখন বর্তমানে কী করতে চাইছে বা কী করছে। তো প্রথমে বলি সংবাদ চ্যানেলগুলি ডিআরপি, মানে আমি প্রথমে বলে দিই এগুলি হচ্ছে আমি মানে বাংলা কেন্দ্রিক চ্যানেলগুলির কথা বলছি, কারণ আমি বাঙালি তো ওই জন্য বাংলা কেন্দ্রিক চ্যানেলগুলির কথা বলছি। প্রথমে বলি বাংলা চ্যানেলগুলি মানে ডিআরপির কথা, যেটা ডিআরপির জন্য সব কিছু করতে পারে। ডিআরপির জন্য সারাদিন একটি রাজনৈতিক দলের পিছনে পড়ে থাকতে পারে, জনগণের কথা না ভাবতে পারে, যেটির জন্য এদের এই প্রফেশনে আসা, যে জনগণের কথা বা জনগণের হয়ে কথা বলা, নিরপেক্ষভাবে চলা, এই চলাটা এরা কোথায় হবে রাস্তার ভুল করছে নিজেদের ডিআরপির জন্য, কারণ রাজনৈতিক দলের পিছনে ছুটছে। ধরুন আমি যদি ধরি বিজেপির শুভেন্দু অধিকারীর কথা, যে শুভেন্দু অধিকারী কী খায়, কোন লেট্রিনে পায়খানা করে, কায় যায়, কেন ঘুরে, এটা একটা সারাদিনে দেখা যাবে 14 গোষ্ঠীর তার খবর দিতে দিতে শেষ ডিআরপির জন্য। তারপরে দেখা গেল এবার তৃণমূলগুলো পড়েছে যে অভিষেক কী খায়, কোন বাথরুমে গা ধোয়, কী করে, কেন করে, এই গেলেই ব্যস্ত। কিন্তু তার কাছে আসল কাজ, আমি জানি এটা করা উচিত, তবে এইটাকেই যেমন কইবে ধরুন অভিষেক কেন খায়, কী চালের ভাত খায়, আচ্ছা কী চালের ভাত খায় মানে কি জানা অনেকটাই জরুরি, দরকার দরকার নেই, যেটা দরকার সেটা বলুন। এবার মানে অনেক সময় ওই চ্যানেলগুলি কী বলে না সরকার চাকরি দেয় না, এ দেয় না, ঠিক আছে এটা সত্যি কথা, সকলে জানা দরকার, তারা অনেক ডিটেলসও বার করে, সেটা আমি সাপোর্ট করি। আমি সব চ্যানেলের কথা এখানে যদিও বলছি না, কিছু কিছু চ্যানেলের কথা বলছি, চ্যানেলগুলির নামও আমি বলবো না। তবে হ্যাঁ, এই চ্যানেলগুলি একটু মিথ্যা কথা সবসময় বলে থাকে, যেটি আপনিও জানেন বা অনেকেই জানেন না, মিথ্যা কথা যে এখন একটা মিথ্যা কথা সবসময় বলে থাকে যে আপনি দেখছেন দেশের 1 নম্বর টিভি চ্যানেল নেটওয়ার্ক, এটা সব চ্যানেল বলে, নিজেদেরকে 1 নম্বর বলে, কিন্তু ওরা কখনোই জানে যে ওরা কখনোই হয়তো 1 নম্বরে একজনই থাকে, 1 নম্বর কি 10 জন হয় না, কিন্তু ওরা সবসময় বলে আমরা বলছি দেশের 1 নম্বর টিভি নেটওয়ার্ক চ্যানেল। সম্ভব কোনো দিন? সম্ভব না। তারা এইখানে মিথ্যা কথাটা বলা, সেখানে কোনো দিন আমরা মানে সেটাকে সাপোর্ট করেই চলি, প্রতিবাদ করি না। কথাটা গেলো মিথ্যা কথা বলার যে প্রফেশনটা, এটা তারা বলবে, আর কি মিথ্যা কথা বলে আমি জানি না, এটা বলে প্রায় আমি শুনি, ঠিক আছে। তো এবার কথা হচ্ছে টিআরপি তারা তো এইভাবে জেনারেট করতে থাকে যে না রাজনৈতিক দলের পিছনে ছুটে ছুটে। তবে আমি দেখছি হিন্দি চ্যানেলগুলো যদিও রাজনৈতিক দলের পিছনে একটু কম ছুটে, বাংলা চ্যানেলগুলো একটু বেশি ছোটে। তো এরপরে আমি যেটা বলবো সেটা হচ্ছে আপনার এই চাকরি নিয়ে বলেছিলাম একটু আগে, চাকরি। তো এরা বলে যে এ সরকার চাকরি দেয় না, সে চাকরি দেয় না। হ্যাঁ ঠিক, দেয় না সরকার চাকরি, বা দিতে পারে না, নানা রকম কারণ আছে। কিন্তু আমি যেটা বলবো, ওদেরও তো সাংবাদিকতা বলে কিছু একটা আছে, ওখানে তো ছেলে মেয়ে চাকরি পায়, ওরা কোথায় নিজেদের বলে না যে আমাদের এত ভ্যাকেন্সি আছে, কোনোদিন বলে নিজেদের কথা? কোনোদিন বলে? বলে না। বা ধরুন আমি যদি কই এবিপি আনন্দ বা জি 24 ঘন্টা, TV9, TV9 এরকম, TV9 সেরকম, নিজে ও কথা বলে? বলে না। বা বলে যে জি 24 ঘন্টা এটা ই করে এরকম এরকম, মানে পুরো এক্সাক্ট করে বলছে না, মানে ধরুন ওইটা 1 নম্বর বা 2 নম্বর, ওটা বলে যে ও 1 নম্বর হয়ে 2 নম্বরে আছে, টিআরপি হওয়ার জন্য নিজে 1 নম্বর বলছে, এই কথাটা বলে? বলে না। বা ওরা কোনোদিন দেখবেন কর্মসংস্থান পেপার, আমাদের এখানে যে সাপ্তাহিক যে পত্রিকা, ওটা নানা রকম চাকরি বিজ্ঞপ্তি দেয়, ওখানে কিছু ফেকও থাকে সেটা আমি জানি, কিন্তু ওরা তো নিজেরাও তো নিজেদের চ্যানেলে দিতে পারে যে আমাদের আজকে প্রতিদিন বা সপ্তাহে একদিন 1 ঘন্টা এই চাকরির বিজ্ঞপ্তির জন্য আমরা জুড়ে দিলাম, শুধু এই 1 ঘন্টাতে চাকরি কে কোন জায়গায় কত চাকরি সে দেখানো হবে। তারা কখনো এই কথাটা বলে না যে মানে 1 ঘন্টা কোনোদিন স্টুডেন্টের জন্য দেয় না, যে স্টুডেন্টরা মুখিয়ে থাকে যে চাকরি বিজ্ঞপ্তি পাওয়ার জন্য। ধরুন এখনকার দিনে সকলের কাছে ফোন থাকলেও কিছু কিছু ছেলেমেয়ের কাছে ফোন থাকে না, বা তারা রিচার্জ করতে পারে না কারণে। তারা তো জানতে পারতো যে 1 ঘন্টা যদি এই এপিসোডটা আমাদের জন্য রাখা হতো, যে আমাদের জন্য কেউ কিছু না করে এই চ্যানেলগুলো কিছু করছে, কিন্তু তারা করে না। কিন্তু সবসময় বলে এটা করছে না, ওটা করছে না, এ করছে না, নিজে নিজে তো কিছু করে দেখা, যে দেখা গেল যে আমাদের স্টুডেন্টের জন্য আমরা দিনের 1 ঘন্টা কি সপ্তাহের 1 ঘন্টা, বয়স্কদের জন্য 1 ঘন্টা, এরকম করে একটা এপিসোড রাখে, রাখে না পক্ষপাত। এবং তাদের আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে, মানে সব না, আমি এক দুটি চ্যানেল দেখেছি বাংলায় যেগুলি মানে চোখে চোখ রেখে কথা বলতে ভালোবাসে তারা। আমি এটা এখানে পুরো উদাহরণ দিয়েই বলছি, যেমন রিপাবলিক বাংলা, নিউজ 18 বাংলায় হচ্ছে আমি দেখেছি যে একমাত্র যে চোখে চোখ রেখে কথা বলতে ভালোবাসে, সে হতে পারে শাসক দল বা প্রতিরোধ দল। হ্যাঁ, তো আমি এখানে আর কথা শেষ করছি, আমি কাউকে ছোটো বা বড়ো করতে চাই না, কেউ যদি ভুলে থাকলে ক্ষমা করবেন। চলুন ঘুরে আসছি পরের এপিসোড নিয়ে। নমস্কার।